আসসালামু আলাইকুম। আমরা কম বেশি প্রত্যেকেই রকেটের সাথে পরিচিত। অনেকের আগ্রহের জায়গা বা কৌতূহলের জায়গা হচ্ছে রকেট। রকেট আবিষ্কার হয় উনিশশো ছাব্বিশ সালে। উনিশশো ছাব্বিশ সালে প্রথম রবার্ট গার্গার্ট রকেট আবিষ্কার করেন। যদিও প্রাচীনকালে চীনের যুদ্ধের জন্য প্রাথমিক রকেট তৈরি করা হয়েছিল। রকেট আবিষ্কার করা হয়েছিল উপগ্রহ বিশ্লেষণ, মহাকাশ গবেষণা, সামরিক উদ্দেশ্য বা মানুষের মহাকাশ যাত্রা। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব রকেটের সম্পর্কে বিস্তারিত। রকেট একটি যানবাহন যা শক্তি উৎপন্ন করে আকাশে এবং মহাকাশে ওঠার জন্য ব্যবহার করা হয়। এটি সাধারণত রকেট ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়, যা উচ্চ গতির গ্যাস নিঃসরণ করে এবং নিউটনের তৃতীয় সূত্র গতির সূত্র অনুযায়ী প্রক্রিয়া হিসাবে রকেটকে সামনে ঠেলে দেয়। রকেটগুলো বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেমন উপগ্রহ উৎক্ষেপণ, মহাকাশ গবেষণা, সামরিক উদ্দেশ্য এবং মানুষের মহাকাশে যাত্রা। এবার আমরা জানব রকেট কিভাবে উড়ানো হয়। রকেট উড়ানো হয় একটি বিশেষ প্রক্রিয়া অনুসরণ করা হয়, যা শক্তি উৎপন্ন এবং নিয়ন্ত্রণের মাধ্যমে কার্যকারী হয়। এটি কিভাবে কাজ করে তা আমরা সংক্ষেপে জানব। ইঞ্জিন শক্তি। রকেটের ইঞ্জিন একটি শক্তিশালী প্রপেল্যান্ট বা ধাতু বা জ্বালানি ব্যবহার করা হয়, যা দ্রুত গ্যাস উৎপন্ন করে এবং এই গ্যাস রকেটের নলের মাধ্যমে বেরিয়ে দিয়ে রকেটের বিপরীত দিকে ঠেলে দেয়। এটি নিউটনের তৃতীয় সূত্র মাধ্যমে কাজ করে। প্রতিটি ক্রিয়া রয়েছে একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া। লঞ্চ। রকেট প্রস্তুত হলে ইঞ্জিন চালু করা হয় এবং রকেটটি শক্তি পেতে শুরু করে। এই সময় গ্যাসের চাপ এবং তাপমাত্রা অত্যন্ত উচ্চ হয়ে থাকে, যা রকেটের নিম্নাংশ থেকে বের হয়ে রকেটকে আকাশে ঠেলে দেয়। স্ট্র্যাটেজি। বেশিরভাগ রকেটই বেশ কয়েকটি স্টেজ থাকে, তবে রকেট বিভিন্ন অংশ থাকে যা একে অপরের পরস্পর কাজে আসে। প্রতিটি স্টেজে ইঞ্জিন, জ্বালানি শেষ হয়, সেই সেই অংশই আলাদা হয়ে যায় এবং পরবর্তী অংশ কাজ শুরু হয়। এই প্রক্রিয়া রকেটের গতি আরও বাড়তে সহায়তা করে। গতি এবং দিক নিয়ন্ত্রণ। রকেটের গতির জন্য একটি নির্দিষ্ট দিকও চালিত হতে পারে। রকেটে সিস্টেমে থাকা নিয়ন্ত্রণ সরঞ্জাম বা ফিন দ্বারা এটি তার পথ এবং দিক ঠিক রাখতে সক্ষম হয়। মহাকাশ পৌঁছানো। রকেটে একবার পৃথিবীর বায়ুমণ্ডল পেরিয়ে মহাকাশে পৌঁছালে সেখান থেকে উপগ্রহ, মহাকাশযান এবং অন্যান্য যন্ত্র উৎক্ষেপণ করা যেতে পারে।
এভাবেই রকেট আসলে উড়ানো হয়। রকেটের ইতিহাস এক দীর্ঘযাত্রা যা আধুনিক বিজ্ঞান বা প্রযুক্তি অগ্রগতি দ্বারা চালিত। রকেটের প্রযুক্তি উন্নতি বিশ্বকে মহাকাশের নূতন দিগন্তে পৌঁছে দিয়েছে এবং ভবিষ্যতে আরও অসংখ্য নূতন মিশন এবং আবিষ্কারের পথ খুলে দিয়েছে। এবার আমরা জানব রকেটের স্ট্রাকচার। একটির পর একটি বিভক্ত হয়ে যাওয়ার পর রকেট কিভাবে কাজ করে। রকেটের স্ট্রাকচার বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশে বিভক্ত, যা একসাথে কাজ করে রকেটকে সফলভাবে উৎক্ষেপণ এবং মহাকাশে পৌঁছাতে সহায়তা করে। একটি সাধারণ রকেটের স্ট্রাকচার নিম্নলিখিত প্রধান অনেকগুলো অংশে বিভক্ত থাকে। সেগুলো হলো নোচকন। এই রকেটের সামনের অংশ যা সাধারণত সংকীর্ণ এবং ধারালো। এটি রকেটের এয়ারোডাইনামিক কার্যকারিতা বৃদ্ধি করতে সহায়তা করে এবং বাতাস প্রতিরোধ কমায়। রকেটের নোচ can সাধারণত উপগ্রহ বা মহাকাশযান ধারণ করে। এর পরের অংশ হচ্ছে প্রেগট। রকেটের মূল লক্ষ্য বা উদ্দেশ্য থাকে প্রেগটের অংশ, যখন যেমন উপগ্রহ বা মহাকাশযান বা গবেষণা যন্ত্রপাতি। এটি সাধারণত রকেটের সবথেকে ভারী এবং গুরুত্বপূর্ণ অংশ। স্টেজ। অধিকাংশ রকেট একাধিক স্তরে বিভক্ত থাকে। প্রত্যেকটি স্তরের মধ্যে রয়েছে ইঞ্জিন এবং জ্বালানি। প্রথম স্তরে ইঞ্জিন কাজ শুরু করে এবং যখন এই জ্বালানি শেষ হয় দ্বিতীয় স্তরে ইঞ্জিন কাজ শুরু হয়। স্টেজের পদ্ধতি রকেটের গতি এবং কার্যক্ষমতা বাড়ায়। এরপর কথা বলবো আমরা ইঞ্জিন নিয়ে। রকেটের ইঞ্জিন হলো সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, যা জ্বালানি পোড়ানোর মাধ্যমে শক্তি উৎপন্ন করে এবং রকেটকে মহাকাশের দিকে ঠেলে দেয়। আধুনিক রকেটগুলো সাধারণত তরল জ্বালানি বা সলিড জ্বালানি ব্যবহার করা হয়। ফিন ফিন বা স্ট্যাবিলাইজার রকেটের উড্ডয়ন স্থিতিশীল রাখতে সাহায্য করে এবং এটিকে সঠিক দিশায় রাখে। এগুলো সাধারণত রকেটের নিচের অংশে থাকে এবং একটি আকাশে ওঠার সময় রকেটের দিক নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যাবান্ডন সিস্টেম, এটি জরুরি বা পরিস্থিতিতে রকেট ক্রোন বা উপগ্রহ নিরাপদে ফিরিয়ে আনার জন্য অ্যাবান্ডন সিস্টেম থাকে। এটি রকেটের উৎক্ষেপণ বা উড্ডয়নের সময় প্রয়োজনে চালু হতে পারে। ট্যাঙ্ক, রকেটের জ্বালানি বা ট্যাঙ্কগুলো ইঞ্জিনের জন্য প্রয়োজনীয় জ্বালানি ধারণ করে, যা সাধারণত রকেটের মূল অংশ, যা একাধিক স্তর থেকে এবং রকেটের শক্তি উৎপাদনে অবদান রাখে। রকেটের এই সমস্ত অংশ একত্রিত করে যাতে রকেট সফলভাবে উৎক্ষেপিত হতে পারে এবং এটি নির্দিষ্ট লক্ষ্যে যেমন মহাকাশে পৌঁছায় এবং উপমহাদেশে উৎক্ষেপণ পূর্ণ অথবা সামরিক গবেষণা উদ্দেশ্যে এই সকল কার্যক্রম একটির পর একটি সুন্দরভাবে কার্যকারিত করা হয়। রকেটের আবিষ্কার হয় কেন? রকেটের আবিষ্কার হয় প্রধানত উদ্দেশ্য ছিল মানুষের প্রয়োজনে ব্যবহার, যা মানুষের জীবন গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে। তার মধ্যে একটি সামরিক প্রয়োজন। বিভিন্ন কারণে রকেটের প্রয়োজন, মহাকাশ গবেষণা, যার মাধ্যমে আমরা মহাকাশ সম্পর্কে অনেক কিছু জেনেছি, মানুষ মহাকাশ যানের যাত্রা, বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নয়ন, অর্থনৈতিক উদ্দেশ্য, মহাকাশে বসবাসের প্রস্তুতি। আমরা অনেক অল্প কিছু কারণ থাকলেও এখন অনেক কারণ তৈরি হয়েছে আবিষ্কার রকেট আবিষ্কারের মাধ্যমে। সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ কারণ হলো রকেট আবিষ্কার করা হয়েছিল পৃথিবী এবং মহাকাশে যোগাযোগ স্থাপন এবং বিজ্ঞান প্রযুক্তি উন্নয়ন এবং মানবজাতি উন্নয়নের জন্য। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্টে জানাতে পারেন এবং আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।